খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে উপদেশ দেওয়ার জন্য বলছেন যে ৫টি বিষয়ের আগে ৫টি বিষয়ের প্রতি গুরুত্ব প্রদান করো, না হলে তোমরা বিপদগ্রস্ত হয়ে পড়বে। সেই ৫টি বিষয় হচ্ছে, প্রথমত, বার্ধক্য আসার আগে যৌবনের গুরুত্ব দেওয়া। দ্বিতীয়, রোগাক্রান্ত হওয়ার আগে সুস্থতার গুরুত্ব দেওয়া। তৃতীয়, দারিদ্রতা আসার আগে সচ্ছলতার গুরুত্ব দেওয়া। চতুর্থ, ব্যস্ত হয়ে যাওয়ার আগে সময়ের গুরুত্ব দেওয়া। পঞ্চম, মৃত্যুর আগে জীবনের গুরুত্ব দেওয়া। এই ৫টি বিষয় যদি আমাদের বাস্তব জীবনে আমরা রূপান্তরিত করতে পারি, তাহলে আমরা এই দুনিয়াও সফল হব এবং আখিরাতেও সফল হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসটি মানার এবং বোঝার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।